মাসে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10বার।
পারো।
দরজা কি করছে?
খালি 11 বার হোক, খালি 11 বার হোক, খালি জল আনবা তুমি।
Welcome back.
সব হিসাব করে রাখছি।
12 বার, 13 বার, 14 বার, 15 বার, 16 বার,
সব হিসাব করে রাখছি। এবারে অতিরিক্ত
16 বার, 17 বার, 18 বার।
টাকা নাই, টাকা নাই। ভাই, আমার কাছে টাকা নাই, পায়ে ধরে লাভ নাই।
18 বার, 18 বার করছে,
ভাই, আমার কাছে কিছু নেই, ফেলে
মানে মারছে।
হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ।
একটা সীতালিগা।
Hello hello. এই ওটা কামড় দিলে ফুলে যাবো, ফালা দে, ফালা দে। এই যে ফোনটা দে, ফোনটা, এই যে, ফালা দে, ভাইস্তা, ফালা দে। না না, থাপ্পড় মারমু ধইরা। আমি হ্যাঁ জানি জানি। লাইক করে দাও। আমি হ্যাঁ, অন গড,
খাবি খা কর।
সিরিয়াসলি তোরা মানে দেখে কি মনে হয় ভাই?
মানুষ না না না, মিউট কর, মিউট কর, একটা কথা কই। এটা তো কোন যেত না।
কি করছো? কিছু না, আমার কাজ করছি।
একটু একটু মিউট কর, আমি খালি কথাটা কই।
আরে হ্যাঁ, পড়বাল। না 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 না, আমি শুনবো না।
আমি কথাটা কম খালি। তোর মায়ের
এত লাভ যে আমি একটাও দেখিনি এখন।
দুইজন আসছে,
হ্যাঁ, কোথায় দুজন দেখিস তুই?
দুইজন ছিল এখানে মাত্র। হ্যাঁ ভাই, লাইক করে নাই কেউ। আমি তো আমি কি করবো?
কি লিখছে?
শুয়ে আছি, তা আমি কি করবো?
না না, আমি জিজ্ঞাসা করছি ভাই, উনি
ও তুই কইছিস তুমি কি করছো?
ও না, আমার অবভিয়াসলি জিজ্ঞাসা করছে, আমি জাস্ট রিপ্লাই, ক্যাজুয়ালি রিপ্লাই করছি, উনি রিপ্লাই দিছে। যাই হোক।
ভাই আমি এক লাইনে দুই কথা কইছি রে ভাই।
মন দিয়ে লাইভ করো তো, মন দিয়েই তো লাইভ, মন দিয়ে কিভাবে লাইভ করে ভাই?
আমরা মুখ দিয়ে, মানে মুখ দেখিয়ে মুখ দিয়ে কথা বলে লাইভ করি।
চুপ এক জায়গায় বসে ফ্রি ভাবে লাইভ করো, তাই তো? এইভাবে বলো, মন দিয়ে লাইভ করো। ওকে,
হ্যাঁ ভাই, এটা ভাবতেছিলি? হ্যাঁ ভাই, তুই এতদিন ধরে এটা ভাবতেছিলি, তুই আমার তো কইলি না ক্লিয়ার ভাই, আজকে তোর জিজ্ঞাসা করার তুই কথাটা কইলি।
কি ভাবতেছিলাম? ইয়েস,
হ্যাঁ, তুই এটা ভাবতেছিলি না?
হ্যাঁ সত্যি কথা।
তুই এটা ভাবতেছিলি?
হ্যাঁ
হ্যাঁ, এ খাইতে দিয়ে আমার হুগো বলে খাইতে দিয়া
আমি আমার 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 দোষ সম্পূর্ণ, আমি তো কইনি তোমার দোষ।
না, এটা দুই না, ঠিক আছে, ওটা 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 ভাই রাখো, ভাই রাখো,
কি রান্না করছে? আমি রান্না করতে পারি না গো মা, লাথি মারবো দিলাম তোরে।
খালি খাইতে পারি।
তখন সুরসুরি দিলে দেখো শুয়ে ফেলাইছে সুরসুরি।
এই বারবার আইসা আমার পায়ে ধরতেছে, বারবার না করার সত্ত্বেও ইনি আমার পায়ে ধরতেছে।
ওকে,
আমি পাঠাই দিব পরে, কি অর্থ করতে হবে শুনি।
অত টাকা দেওয়া কি সেই নাই আমার দিব টাকা
তোমার কই নেই, তোমার কই নেই,
কালকে তুমি রাগ
জানি দেখ টাকা দিব।
করছিলে, সরি। আমি কালকে তুমি তোমার সাথে কথা বলি নাই তো রাগ কখন করলাম?
আমগো দিব না, ওরে দিব। আমরা কোন ক্ষেত্রে মূলা ভাই আমগো টাকা দিব।
মসলি টাকা দিব।
হ্যাঁ দিবার ভাই, ঠিক আছে, খালি কিউআর কোডটা বাড়াই দিবার ভাই।
তাহলে তাহলে বোধ মোবাইল মোবাইল সব গেছে লাগে নাকি? টান দিলে ভালো হতো না একটু আগে।
সবাই পিসা তো
ভাই একটু নাম আছে।
পিসা না না, আমার না সেই মাথা গরম হয়ে
হু হু কি চাইছে
ডিনার কমপ্লিট সবারই। ভাই এত মাছের বাজার কে?
তুমি
হ্যালো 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 সবাইকে। তুমি খুব সুইট, I know that.
আজকে যাওয়ার সাত সাত যাতে ছবি একটা কথা শোনা চাই।
আচ্ছা এই রিয়াকশনটা কিরকম লাগে? তুমি খুব সুইট, I know that. রিয়াকশনটা আমার।
তুমি খুব।
ও ভাই, এই রিয়াকশন দেয়নি ভাই, আমি এর থেকে দাঁড়া পড়া রিয়াকশন দিচ্ছি।
দাদা
তোমার কথা শুনে আমার পকেটে গেল।
মন দিয়ে লাইভ করো। এ ভাই কতবার বলবো মন দিয়ে লাইভ হয় না, স্থিরভাবেই তো বসে আছে।
তোমার কথা শুনে।
কি দায়িত্ব ক্যারপেট ভাই, বাইরে এক গ্লাস ওই বাইরের কিসে দাও তো, গরম জল দাও, মানে ফিল্টারে জল দাও তো।
ও মুন্না,
কই তো কুছ বলো।
খাবে না?
হ্যাঁ, মিষ্টি কুমড়া খালি শরীর ব্যথা পারে।
এতগুলো মারি খেলি তাও শরীর ব্যথা না, তো মিষ্টি কুমড়া খেলে শরীর ব্যথা যায়।
কালকা রাইতে ঘুমা পাই নাই পিঠ ব্যথা নিয়ে।
আমার নখ যদি ভাঙে এ ভাই,
এই যে আজকে এখনো পিঠ ব্যথা হচ্ছে না?
এই যে তুই নিজে স্বীকার করলি, তেরা তো পড়েগা। আমার জ্বর হয়েছিল
তোমার কথা শুনে আমার মনে আমার হাসিও পায় না।
এটা খাবি? পনির খাবি? মাংস খাবি?
তো ডাক্তার দেখাও, আমাকে বলে লাভ আছে, আমি থোড়ি না ডাক্তার যে আমি
ডাক্তার দেখা গেল, পিঠ ব্যথার জন্য ডাক্তার দেখাবে না আমি।
তোর কাছে এই যে লাইভে
আমি কই ঠিক আছে, হয়েছে, ডাক্তার দেখাবো রে।
আয় আমার এই জায়গায় আয়, তোর পিছে মানে
না না, তোমার মতন ডাক্তার দেখাই না। ব্যথা কে পিঠ আরো দুই গুণ ব্যথা হয়ে যাবে।
কিন্তু আমার ফোন কই? ভালো কথা,
ভাই তোর ফোনটা চোখে দেখ ভালো করে মনে আসছে
আমার ফোন হারাই গেছে।
চোখ দিয়ে না, চোখ দিয়ে দেখো, চোখ দিয়ে
আমি একটু দেখি আমার কেমন দেখা যাইতেছে।
না ফোন।
Because আমি তো জানোই মাংস খাই না, তাহলে ওর জন্য আমার পনির ইয়া
Okay. One
না,
মার কাছে
subscriber.
ওইটা না, আমার সয়াবিন, সয়াবিন
ছিল সোয়াবিন, ওই সোয়াবিন হলো মার কাছে চাইছিলাম আমি, মা দিয়ে এলো আমাকে। আর এটা গামলা শুদ্ধ তোমার এখন বর্তমান আমি বসে পড়তে তাহলে খাইতে, ঠিক আছে? তোর দিই নেই,
मैं तो डर गया।
গামলা।
দিই নেই,
ওই জন্য মাংস আছে তো নেই, ওই জন্য আছে নেই।
তুই আগে খাইয়ে নে, তারপরে আমি দিব।
হলো না কে বুঝতে না
হয় না রে, কানের সামনে এসে
আমি
ভাই আর কেউ আসে না?
আমি দেয় আমার।
তিনজনকে দেখাচ্ছে
मैं अभी जाऊंगी।
ভাই, নেই, তিনজনকে দেখাচ্ছে, বাকি সবাই কথা বলছে না কেন? লাইকও করে না কেউ।
লাইক করে দাও, লাইক করতে পয়সা থোড়ি লাগে।
পয়সা চাইলে দিয়ে দিতে রাজি আছে ভাই, লাইক করতে অসুবিধা নেই।
ভয় পাওয়া একবার তাহলে।
ও দেখো কানের সামনে এসে করতেছে। তুমি কি ডক্টর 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 স্পেলিং ভুল হয়েছে।
ডক্টর
ডাক্তার ডাক্তার।
এই আমি এটা বুঝি না।
আমি ডাক্তার হলে তো ভালোই হতো, তাহলে তো আমার জীবনে অসুখ হইতো না, মানে কিছু হইতো না।
কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ভুল হয় না, আমরাও ভুল হয়, কিন্তু ভাই তাও তো একটা লিমিট আছে ভাই। একটা মানুষের লাইফ কমেন্ট করার জন্য ল্যাঙ্গুয়েজটা না দিতে পারে ভাই।
আমি একটু আমারে মেসেজ করি।
সত্যি সত্যি এখন আমার টাইপিং ইউজ করতে বাড়ছে, মেলা বাড়ছে।
হ্যালো, আমি আমাকেই মেসেজ করতেছি।
ভাত তো ভাত খাওয়া শেষ।
এই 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 এই,
তুমি তো খাইতে ও মোবাইল খাইতেছিলাম।
হ্যালো মিস্টার। না।
হ্যাঁ, আমার বাড়িতে আছে, বাড়ি ঘরে আছে।
আরে
ওই ও ভাই, আমি খাম না, তুমি জানো না মাংস খাম
আবার বার কথা বলছি, তোমার কথা জানি
আমি তোমার পাশে আছি,
না।
ওটা না,
চলো
থাকো পাশে।
মাইখে দিল, আমার তো নিজে মাইখে খাওয়ার মন চায় না, আমি মাইখে গেলে মা খাওয়াই দেয়।
তুমি কথা বলতেছিলে তখন আমি খাইছি।
হ্যালো।
ঘুমাইতে। কি বলছে দেখো, করে লাইভ করতে পারো না। কে বলছে গো ঠিক করে লাইভ করতে পারে না? লাইভটা কিভাবে করে? কেন তাপসী? তাপসী হালদার বলছে। তোমার হিসাবে লাইভটা কি বলো তো একটু, আমিও দেখি। गला অব্দি पानी आ गया, অব্দি पानी आ गया, उसके बाद मैं बोल नहीं सकती। দেখো কি হলো বলো, তোমার হিসাবে লাইভ মানেটা কি? তোমাকে দেখতে পাচ্ছি না, আমার মাইক সে ভিডিওটা বন্ধ করে রাখা আছে, কারণ আমরা ডিনার করছি, রাতে খাবার খাচ্ছি আর কথা বলছি।
তোমার রাতের ডিনার শেষ? কি কি খাবার খেলে রাতে? যেহেতু তুমি এখানে লাইভে একাই আছো, তাই তোমাকেই বলছি, আর কেউ নেই।
1 ঘন্টা।
বললাম না? রে রে লাইভ করবে মন দিয়ে। রে
ভাই
কা করবে মন দিয়ে।
ওই যে ফ্রিজে।
লাইভ করবে মন দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে লাইভ করবে।
ফিল্টার থেকে জল দিব।
ঠান্ডা লাগে বেশি ঠান্ডা দাদা লাগে।
Normal water. ওর মন তো পাগল। ও রে কি কি বললো দেখো, তোমার ফোন ফেলে দাও, নেটওয়ার্ক নেই। আচ্ছা তাই, তাহলে একটা নতুন কিনতে হবে না?
আচ্ছা, তবে আমি খাওয়া হয়েছে
তুমি না উঠলেও তোমার মামা, তুমি না উঠলেও তোমার মামা তোমাকে উঠাবে। আচ্ছা টাটা, গুড নাইট সবাইকে। ফেসটা দেখাও একটু, এদিকে তাকাও, টাটা কও।
Tata.
Good news.
Good news.